আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। চলতি বছর অর্থাৎ 2026 সালে তোমরা যারা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দেবে, তোমাদের জন্য কারিগরি শিক্ষা বোর্ড নতুন করে আবারও ফর্ম ফিল আপের সুযোগ করে দিয়েছে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড তাদের ওয়েবসাইটে আজকে নতুন একটি বিজ্ঞাপন, আজ 22/1/2026 নতুন করে একটি বিজ্ঞাপন প্রকাশ করেছে, যেখানে মূলত বিজ্ঞাপনটা তোমরা যদি দেখতে পাচ্ছ যে SSC Vocational ও SSC Vocational দাখিল যারা আছে এদের ফর্ম ফিল আপের সময় বৃদ্ধি করে নতুন করে তারা একটা প্রজ্ঞাপন দিয়েছে। অর্থাৎ এখনো যারা তোমরা ফর্ম ফিল আপ করতে পারোনি, তোমাদের জন্য দেখো বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনলাইনে ফর্ম ফিল আপ করা যাবে দেখো 5/2/2026, অর্থাৎ যেখানে আজ অর্থাৎ 22 তারিখ শেষ ডেট ছিল ফর্ম ফিল আপের, তারা আরো 13 দিন বৃদ্ধি করে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 5 তারিখ সর্বশেষ দিন ধার্য করেছে। এবং মূলত এই সময়টুকুর মধ্যে কোনো প্রকার বিলম্ব ফি ছাড়াই, অর্থাৎ সেই আগের যে তোমাদেরকে বলা হয়েছিল যে যেটা তোমাদের ফি, সেই ফি দিয়েই মূলত ফর্ম ফিল আপ করা যাবে। অর্থাৎ যদি কেউ ফর্ম ফিল আপ করতে না পারো বিভিন্ন কারণে, তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে সেই নির্ধারিত আগের ফি দিয়েই। অর্থাৎ কোনো কোনো ক্ষেত্রে 2060 টাকা, কোনো কোনো ক্ষেত্রে 2360 টাকা, এই যে নির্ধারিত বিল, এই টাকা দিয়েই তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এছাড়া যদি তোমাদের এর সাথে আনুষঙ্গিক কোনো চার্জ থাকে সেটা যুক্ত হবে। দেখি আমাদের আসলে নোটিশ বোর্ডটা কি ছিল। নোটিশে লেখা ছিল যে এসএসসি ও দাখিল পরীক্ষা 2026-এর ফর্ম পূরণ সময় বৃদ্ধি প্রসঙ্গে, অর্থাৎ ইসের অর্থ বোর্ডের এসএসসি ও দাখিল এসএসসি পরীক্ষা 2026-এ অনলাইনে টিসি পূরণ এবং ফর্ম ফিল আপ ও প্রয়োজনীয় ফি ইত্যাদি বাংলাদেশ কারিগরি বোর্ডে জমা দেওয়ার তারিখ ও নিয়মাবলী নিম্নোক্তভাবে বৃদ্ধি করা হলো। অর্থাৎ আগে তোমাদের সর্বশেষ ফর্ম ফিল আপের তারিখ ছিল 22শে জানুয়ারি, সেটা এখন পিছিয়ে করা হয়েছে 5ই জানুয়ারি, অর্থাৎ কোনো প্রকার বিলম্ব ফি ছাড়াই 5ই ফেব্রুয়ারি, জানুয়ারি না, 5ই ফেব্রুয়ারি পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। আর একথা তোমাদের সবার জন্যই প্রযোজ্য। আর অন্যান্যভাবেও করা যাবে, অর্থাৎ কেউ যদি বিলম্ব ফি দিয়েও চাইলে 5 তারিখের পরে বিলম্ব ফি দিয়ে তোমার করা যাবে 14ই ফেব্রুয়ারি পর্যন্ত। অর্থাৎ সেক্ষেত্রে যদি কেউ 5 তারিখের পরে করে সেক্ষেত্রে তার জন্য বিলম্ব ফি 300 টাকা দিতে হবে। এছাড়া 14 তারিখের পর করতে গেলে বিলম্ব ফি বেড়ে 2800 টাকা হবে, অর্থাৎ বিলম্ব ফি 300 টাকা এবং প্রতিষ্ঠানের বিলম্ব ফি দিতে হবে আরো 2500 টাকা, সব মিলিয়ে সেক্ষেত্রে ফি হবে 2800 টাকা অতিরিক্ত, অর্থাৎ ওই টাকার সাথে আরো 2800 টাকা যুক্ত হবে। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ। এরকম বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের নতুন নতুন সংবাদ পেতে সাবস্ক্রিপশন করো এবং চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।